পহেলগাঁও হামলার এক মাস অতিক্রান্ত। 2008 মুম্বাই হামলার পর এত বড় হামলা কাশ্মীর উপত্যকায়, যেখানে 26 জন নিরীহ পর্যটককে ধর্ম বেছে বেছে হত্যা করে সন্ত্রাসবাদীরা। তারপর পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি প্রত্যাহার, 7ই মে মধ্যরাতে যেখানে পাক সেনার সঙ্গে সীমান্তে উত্তপ্ত পরিস্থিতিতে মক ড্রিল হওয়ার কথা ছিল, সেই দিন মধ্যরাতেই সীমান্তে ভারতীয় সেনা অতর্কিত হামলা চালায় 9টি জঙ্গি ঘাঁটিতে। লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদ্দিন, এদের প্রত্যেকের ঘাঁটি ধ্বংস করে দেয় ভারতীয় সেনা। ধ্বংস হয় পাক এয়ারবেসের কিছু অংশ। সবকিছু মিলিয়ে প্রত্যাঘাত করে ভারত। এবার operation sindoor-এর পর ঘরের ভেতরে যেসব দেশদ্রোহী দেশবিরোধী মানুষ রয়েছে, যারা পাকিস্তানকে, পাকিস্তানের সেনাকে, পাকিস্তানের গুপ্তচর সংস্থাগুলিকে সাহায্য করেছে, তাদেরকে ধরার পালা। তবে operation sindoor-এর ব্যাপ্তি, তার যে আন্তর্জাতিক মঞ্চে তার যে প্রভাব, তা কিন্তু থেমে নেই। তাই ভারতকেও ভাবতে হচ্ছে নতুন রকমভাবে। operation sindoor কেন দরকার ছিল, ভারত সরকার কেন সন্ত্রাস বিরোধিতার জন্য পাকিস্তানের ভেতরে হামলা চালিয়েছিল, তা এবার জানাবে ভারত সরকার। ভারতের সংসদদের প্রতিনিধি দল এবার বিদেশে যাবে, বিভিন্ন দেশে যাবে, তারা গিয়ে বোঝাবে operation sindoor ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল আর কেন এই অপারেশন করতে হলো ভারতীয় সেনাকে। পাকিস্তানের সঙ্গে সংঘাতের পরেও ভারত সরকার কিন্তু এবারে বেশ পরিণত সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ বুঝে বুঝে চিন্তাভাবনা করেই তবেই operation sindoor লঞ্চ করেছেন। লঞ্চ হয়েছে অপারেশন কেলার, একাধিক অপারেশন চালিয়েছে ভারতীয় সেনারা। তবে সুনির্দিষ্ট চিন্তার ফসল প্রত্যেকটি অপারেশন। এবং ভারতীয় সেনার পক্ষ থেকে বলা হচ্ছে যে এবারের অপারেশনগুলি সম্মিলিতভাবে, মানে ভারতের বায়ুসেনা, ভারতের স্থলসেনা এবং ভারতের নৌসেনা, তিনটি বাহিনী প্রথমবার 1971 সালের পর একসঙ্গে মাঠে নেমে লড়াই করেছিল। পাকিস্তানের সন্ত্রাসবাদী প্রশ্রয় দেওয়ার যে অভ্যাস, যে মদত দেওয়ার যে তাদের অভ্যাস, এই অভ্যাসকে চিরতরে খতম করে দেওয়ার জন্যই এটা প্রয়োজন ছিল। পেহেলগাম হামলায় যে 26 জন নিরীহ পর্যটককে মারা হয়েছে, তাতে কাশ্মীরের পর্যটন ভেঙে পড়বে এমনটাই আশা করেছিল সন্ত্রাসবাদীরা, কিন্তু তা হয়নি। ভারত সরকার নতুন করে কাশ্মীরে পর্যটন শুরু করছে। এবার operation sindoor নিয়ে আন্তর্জাতিক মঞ্চে ভারত কি জবাব দেবে তা ঠিক করে দিতেই কিন্তু 33টি দেশে ভারতের 7টি সংসদীয় প্রতিনিধি দল যাচ্ছেন। তার মধ্যে রয়েছে America, Great Britain, Russia, ইউরোপিয়ান ইউনিয়নের মতো একাধিক গুরুত্বপূর্ণ দেশ। এছাড়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যেও জাপান বা বাকি সব দেশগুলো যারা শক্তিশালী দেশ, সেসব দেশগুলোতেও যাচ্ছেন সংসদীয় প্রতিনিধি দল। কংগ্রেসের হয়ে 4 প্রতিনিধি দল এই দলে রয়েছেন, পাশাপাশি তৃণমূলের হয়েও যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে তারা এই বিভিন্ন দেশের রাজনীতিবিদ, তাদের সংসদের সদস্য এবং দেশের থিঙ্ক ট্যাঙ্কদের বোঝাবেন যে এই operation sindoor ভারতের কেন প্রয়োজন ছিল, পাকিস্তানের সঙ্গে ভারতের সন্ত্রাসবাদের ইতিহাসটা কী, সব কিছু বোঝানোর জন্যই কিন্তু এই কূটনৈতিক পদক্ষেপ নিতে হয়েছে ভারতকে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি কিন্তু প্রত্যেক প্রতিনিধি দলের প্রত্যেক সদস্যকে বুঝিয়েছেন যে তাদের কি বলতে হবে, কতটা বলতে হবে। সেই পরিকল্পনা অনুযায়ী বিদেশে যাবেন সেই প্রতিনিধি দল এবং তারা ভারত সরকারের হয়ে সওয়াল করবেন আন্তর্জাতিক মঞ্চে, যাতে রাষ্ট্রসংঘে বা আন্তর্জাতিক বিভিন্ন মঞ্চে পাকিস্তানের সঙ্গে ভারত লড়তে পারে operation sindoor নিয়ে। ভারতের যাতে কোনো রকম মানবিকতার খাতিরে বা অন্যান্য ক্ষেত্রে সমস্যা না হয়, তাই জন্যই কিন্তু এই পদক্ষেপ ভারত সরকারের। পহেলগাঁও হামলার পর ভারত যে বদলা নেবে তা কিন্তু জানতো পাকিস্তানও। পাকিস্তান সেই মতো পাকিস্তানের সেনারা নিজেদের প্রস্তুতি রেখেছিল এবং ভারত যখন হামলা চালায় পাকিস্তানও পাকিস্তানের সেনা পাল্টা হামলা চালিয়েছিল ভারতের বিভিন্ন সীমান্তে। কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য সেই সব ড্রোন, পাকিস্তানি ড্রোন ভারতে প্রবেশই করতে পারেনি। তবে সবকিছু মিলিয়ে আমেরিকার মধ্যস্থতায় এই ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তা অবশেষে শেষ হয়, কিন্তু সংঘর্ষ বিরতি ভেঙেও কিন্তু পাকিস্তান কাশ্মীর, জয়সলমীর বা পাঞ্জাবের বিভিন্ন জায়গায় ড্রোন আক্রমণ করতে শুরু করে, এমন অভিযোগ উঠেছিল। সবকিছু মিলিয়ে পাকিস্তান চাইছিল নিজেদের প্রোপাগান্ডা তৈরি করে ভারতকে আন্তর্জাতিক মঞ্চে কোণঠাসা করার। এখনও পাকিস্তান কিন্তু সোশ্যাল মিডিয়া তাদের বিভিন্ন সার্কেলে তারা দাবি করছে যে তারা এই সংঘাতে কিন্তু জয়ী হয়েছে। তাদের যে সেনাপ্রধান আসিম মুনির, তাকে কিন্তু পদোন্নতিও দেওয়া হয়েছে। তবে ভারতও এইসব বিষয়গুলো ভালো করে লক্ষ্য করছে এবং কূটনৈতিক পদক্ষেপ নিয়ে তাদের প্রতিনিধি দল গোটা বিশ্বের কাছে পাঠাচ্ছে। আর এক্ষেত্রে রাজনৈতিক দূরত্ব ঘুচিয়ে সব রাজনৈতিক দলকে একসঙ্গে আসার আহ্বান করেছে কেন্দ্র। শশী থারুর থেকে কানিমোঝি থেকে সঞ্জয় ঝা থেকে একাধিক ভারতের বিরোধী দলের নেতারা, তারা কিন্তু তাদেরকে আমন্ত্রণ করেছে কেন্দ্র এবং এই 7টি প্রতিনিধি দলের সঙ্গে পাঠানো হয়েছে বিভিন্ন দেশে। তৃণমূল কংগ্রেসের হয়ে ইউসুফ পাঠানকে বেছে নিয়েছিল কেন্দ্র, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোন করেন কিরণ রিজিজু।
কথা হওয়ার পর ঠিক হয় যে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিনিধি হিসাবে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্ত্রাসবাদের বিরোধী ঐক্য যে ভারতে রয়েছে এটা প্রমাণ করাই কিন্তু ভারতের কাছে চ্যালেঞ্জ ছিল। কারণ যে ভারতে রাজনীতির এত বৈচিত্র্য, রাজনীতির এত মতান্তর, সব কিছু মিলিয়ে দেশ আগে না রাজনীতির নিজেদের স্বার্থ আগে, তা নিয়ে প্রশ্ন কিন্তু উঠতই। তো এক্ষেত্রে কেন্দ্র কিন্তু এমন একটি চাল খেললো যাতে বিরোধীরাও না করতে পারেনি। বিরোধীরা এতে কেন্দ্রকে সমর্থন করেছে এবং একই সঙ্গে কেন্দ্রের হয়ে সওয়াল করতে, দেশের হয়ে সওয়াল করতে তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিভিন্ন দেশে যাবেন এবং পাকিস্তানের বিরুদ্ধে সওয়াল করবেন। পাকিস্তানের সঙ্গে ভারতের সন্ত্রাসবাদের যে ইতিহাস, পাকিস্তান যে বারবার কিভাবে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে ভারতে, পাকিস্তান মদতে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী, তা কিন্তু বলতে যাবেন বিভিন্ন রাজনৈতিক নেতারা এবং সংসদীয় দলের সদস্যরাও। operation sindoor কিন্তু ভারতের একটি ঐক্যবদ্ধ শক্তিশালী একটি অপারেশন, যা কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোটা দেশ যে একজোট হয়েছিল তা ভাবতে বাধ্য করে। operation sindoor একইভাবে ভারতের সামরিক জয় শুধু নয়, এটি নৈতিকতার প্রশ্নেও ভারত কূটনৈতিক অবস্থান কতটা মজবুত ভারতে তাও দেখানোর কিন্তু একটি মঞ্চ অপারেশন সিন্দুরের মাধ্যমে যা করে দেখিয়েছে ভারত। আর এই যে বিভিন্ন দেশের প্রতিনিধি পাঠিয়ে ভারত কূটনৈতিক ক্ষেত্রে প্রমাণ করলো যে তারা কোনো ভুল করেনি, পাকিস্তান যে প্রোপাগান্ডা তৈরি করছে সেই প্রোপাগান্ডাকে সমূলে বিনাশ করাই ভারতের লক্ষ্য, আর তা তারা করবে এই কূটনৈতিক চালের মাধ্যমেই। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Editorji Bangla, আর আগামী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে আবার।
Follow করুন Editorji Bangla.